Hi, good evening. আজকের ভিডিও শুরু হচ্ছে একদম সন্ধেবেলা থেকে। সন্ধে প্রায় ছটা বাজে। এই সন্ধেবেলায় তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। সকাল থেকে আজকে ভিডিও শুরু করার সময় পাইনি। কালকে যে বিকালবেলায় গিয়ে ব্যাগটা নিয়ে এলাম, তো হিয়া বললো ওটা চেঞ্জ করে আনো, আবার ওটা চেঞ্জ করবার জন্য গেলাম। জুয়েলারি দোকানে একটু দরকার ছিল, গেলাম, তো তাদের কোনো কাজ হয়নি। জুয়েলারি দোকান তো ওরকমই, একটা অর্ডার দিলে ডেলিভারি দিতে এত সময় লাগায়। হ্যাঁ, সেসব করে সকাল থেকে শুরু করতে পারিনি, তাই বিকেলবেলায় ভিডিওটা শুরু করছি। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালোই লাগবে, কারণ আজকের ভিডিওটা একটু বিশেষ রকমের। আজকে তানিশার বার্থডে, একটু পরে আমরা ওখানে যাব, কিন্তু দেখালাম কি ঝড়টাই হচ্ছে। কত কিছু ভেবেছি শাড়ি টাড়ি পরবো, কিন্তু এরকম ঝড় হলে তো যদি বেশি মাগো বেশি যদি হাওয়া টাওয়া হয় তাহলে পরে তো শাড়ি টাড়িকে বাদ দিয়ে চুড়িদার পরেই রওনা দিতে হবে। বাড়ির ভিতরে বসে হাওয়াটা বেশ ভালোই লাগছে, কিন্তু বেশি ঝড়টা হলে তখন খুব একটা ভালো লাগবে না। আর আজকে তো বরের অফিস ছুটি ছিল, মেয়ে স্কুলে গেছিলো, তো আজকে আমার ছুটি, মেয়েকে আর আমায় আনতে যেতে হয়নি, ওই নিয়ে এসছে। দেখো ভালো হাওয়া হচ্ছে। এই যে আমার এই ভেতরের গাছগুলোকে দেখেও বোঝা যাচ্ছে তারা থরথরিয়ে কাঁপছে। মেয়ে পড়াশুনো করছে। আমি ভাবলাম যে ছাদে এসে তোমাদেরকে একটু ঝড়ও দেখাই, আর আমিও বিকেলবেলা একটু ছাদে ভ্রমণ করে যাই। বাইরে তো আর যাওয়া হয় না এরকম বিকেলবেলা, আর যাওয়া মানে তো স্কুটারে চড়ে ধাঁধা করে যাচ্ছি, ধাঁধা করে চলে আসছি, প্রয়োজনটুকু সেরে চলে আসছি। মানে বেড়াবো বলে বেড়ানো সেটা তো হয় না, সেটা উপভোগ করার জন্যই ছাদে চলে এলাম। আর এই ভোট এলে বরের এত কাজের চাপ থাকে না যে ও একটুও সময় দিতে পারে না। পয়লা বৈশাখের দিন মুক্তিকে তোমরা প্রচুরবার দেখেছো, মুক্তির বাড়িতে পিকনিক টিকনিক করতে দেখেছো। মুক্তির নতুন বাড়ির গৃহপ্রবেশ আছে আমবাড়ি বলে একটা জায়গা, এখান থেকে একটু দূরে, এগারো বারো কিলোমিটার দূরে। কিন্তু না, যাওয়াতে যাতায়াতের না গাড়িটার একটু সমস্যা হয় ওখানে গেলে। এক বন্ধুর বিয়েতে গেছিলাম একবার, ফেরার সময় ওই গাড়ির সমস্যা হচ্ছিল, গাড়ি পাচ্ছিলাম না। আরেক বন্ধুর বিয়েতে যেতে পারিনি, গেছিলাম ওর ছেলের অন্নপ্রাশনে। যাওয়ার সময় কি একটা সমস্যা হয়তো, প্রথমে গাড়ি পাচ্ছি না, গাড়ি পাচ্ছি না, গাড়ি পাচ্ছি না, তারপরে একটা টোটো পেয়েছি। আজ থেকে গাজনের বাজনা। আজ থেকে তাহলেও আট বছর সাড়ে আট বছর আগের ঘটনা। তখনকার দিনে টোটো আমার কাছে বোধহয় দেড়শো দুশো টাকা নিয়েছিল। আর ফেরার সময় আমাকেও বললো যে, ছেলে বন্ধু আমার একটা, আমার কলেজ মেট, সে আমাকে বললো যে চল তোকে আর হিয়াকে মামু ডাকে, মামুকে দুজনকে আমি দরকারে শিলিগুড়ি পৌঁছে দিই, কিন্তু একজনের বাড়ির অনুষ্ঠান, তাকে তো আর আমি ডিস্টার্ব করতে পারি না। না না পেয়ে যাবো, একটু টোটো পেতে, ওকে বলিনি যে ওরকম অসুবিধে করে গেছি। ও মা, তারপরে আমরা যেখান থেকে টোটো ধরতে হবে সেখানে এসে বসে আছি কি বসেই আছি। আমরা দুপুরবেলা গেছিলাম, প্রায় সন্ধ্যা হয়ে এসছে, বসে আছি বসে আছি বসে আছি, কিছুতেই আর টোটো পাচ্ছি না। বা সেদিন বিক্রম টিক্রমও বন্ধ, কিছু আসছে না। তারপরে বরকে ফোন করেছি যে আমরা ফিরতে পারছি না। আমার মানে কিভাবে বোঝায়, আমি গেছি এই দিকে, আমার বরের অফিস এই দিকে। বর তারপর ক্যানেলের সাইডের রাস্তা ধরে ওখান থেকে ওই শীতের জানুয়ারি মাসের শীতে ও ওইখান থেকে বাইক নিয়ে গেছে সেখানে, মানে কুড়ি পঁচিশ কিলোমিটার ওকে যেতে হয়, সেখানে গিয়ে আমাদেরকে নিয়ে বাড়ি এসছে। মানে এই অভিজ্ঞতা যেহেতু আমার আছে, আবার ওখানে আমার একটা চাকরি জীবনও ছিল, আমি ওখানে একটা প্রাইভেট স্কুলে চাকরি, ওই বন্ধুরা যে বলছি ওদেরই একটা প্রাইভেট স্কুল ছিল, সেখানে চাকরি করতাম। সেখান থেকেও অনেক দিনের এরকম অভিজ্ঞতা আছে যে লাস্টে মানে বাস স্ট্যান্ডে এসে ওয়েট করে পাইনি, তারপর ওদের আবার ওদেরকে বলেছি, ওরা আমার বাড়ি পৌঁছে দিয়ে গেছে বাইকে করে। এই অভিজ্ঞতাগুলোর জন্য না আমি সাহস পাচ্ছি না একা যাওয়ার, কিন্তু মুক্তি খারাপ ভাববে যে এলো না এখানটায়। আমি তাও বললাম যে দেখি চেষ্টা করব, তো মনে হয় না চেষ্টাতে আমি সার্থক হতে পারবো। সানডে আছে কিন্তু ও অত দূর যাবে না, দেখি কথা ছেড়ে কি বলবো। ভালোই লাগছে পরিবেশটা। ছাদে এসেছিলাম ঝড় দেখতে আর হাওয়া খেতে, এখন মশার কামড় খেয়ে ছাদ থেকে পালাচ্ছি, আর দেখাও যাচ্ছে না আমাকে, এতটা অন্ধকার হয়ে গেছে, কিন্তু হাওয়াটা খুব ভালো লাগছিল। চলো পালাই। ঘরে চলে এসেছি এখন, আগে বসে আধ ঘন্টা হাত পা চুলকোতে হবে, এত মশা কামড়েছে।
দেখো তো মা কি বানিয়েছে।
কি বানিয়েছো ম্যাম?
দেখ,
রসমালাই।
আর এই যে দিচ্ছি এভাবে, সব জিনিসের কিছু কিছু জিনিসে থাকে যে একটা সুন্দর করে পরিবেশন করতে হয়।
তুমি আমাকে দোকানের মতো গুনে গুনে পাঁচটা লাড্ডু দিলে।
যা পেয়েছিস তাতে সন্তুষ্ট থাক, একটু পরে তো যাবি বন্ধুর বাড়ি।
আমি ছটা খাই, আমি ইভেন নাম্বার খাই, আরেকটা দাও।
আগে খেয়ে দেখ কটা আছে, চারটেও তো থাকতে পারে।
হুম, তাহলে আরো দুটো দেবে, কারণ পাওনা তো পাঁচটা না।
যাওয়ার তানিশাদের বাড়ি যাওয়ার জন্য আমরা একদম রেডি হয়ে গেছি। আমি এই যে এই ঢাকাইটা পরে নিয়েছি, ঠিক আগের দিন যেভাবে পরেছিলাম ওই কানের দুল টুল সব ওই কিছু দিয়েই পরেছি। খালি আজকে চুলটা বেঁধেছি, আজকে শ্যাম্পু করার যেহেতু সময় পাইনি, চুলটা ভালো দেখাচ্ছে না, ওই জন্য চুলটা বেঁধে নিয়েছি। এই যে গিফটটাকে যে র্যাপ করেছি দেখতে লাগছে একটা চকলেট। এই যে হিয়া নিজের জন্মদিনের ড্রেসটা পরে নিয়েছে, পুজোর সময় তো পরেনি, জন্মদিনের দিন পরেছিল, ওটা পরে রেডি হয়ে নিয়েছে। চলো আমরা এবার বেরোই।
বড় বড় চুলগুলো সামলায় কি করে?
ও তো ও তো মনে হয় নির্মলায় ভর্তি হয়েছে না?
হ্যাঁ, এত বড় বড় চুল সামলানো যায়?
ও নির্মলাতে যায় না?
হ্যাঁ, সামলানো যায় এত বড় চুল?
ও নির্মালাইট
হ্যাঁ, ও নির্মলায়।
ভালো তো লাগে দেখতে, কিন্তু সামলানো খুব কষ্ট,
এখন না হিয়া বুঝতে পারে, ছোটবেলায় রাগ করতো নির্মালাইট বললে।
কষ্ট, সকালবেলা স্কুল যাওয়ার সময় কি কষ্ট।
সকালবেলাটা বিশেষ করে।
না, ওর চুলটা ভালো, চুলটা হেজি না।
মেয়ে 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 আমার মেয়ে,
হ্যাঁ। উমা,
ও চুল ছোট জন্য টুপি পরে এসছে, বুঝেছো?
চুলটা ছোট করে ফেললি কেন?
মাঝে মাঝে করতে হয় না রে, চুল ভালো।
ওরকম ও এমনি তো ফ্রক টক করে, তার মধ্যে চুল ছোট,
কেন? তাই নাকি? এ মা, আমি আবার তোর জন্য
সবাই এদিকে তাকাতো একটু।
ফটোতে ডিস্টার্ব হচ্ছে।
না না,
আচ্ছা, এবার আমার দিকে তাকা।
আরেকবার এদিকে তাকা।
দাঁড়া।
এই যে একদম তানিশা দিয়েই তো সেট করা রে গানটা।
ওটাই তো।
কেমন করছে
ওখান থেকে আমরাও করবো জন্মদিনে কিছু করি বা না করি, একটা মিউজিক চালা।
হ্যাঁ,
টেবিলটা কাছে দাও না।
আমি দিচ্ছি রে। টেনে নিয়ে নে না, কেকের টেবিলটা আবার দূরে থাকে নাকি?
Happy birthday, dear Tanisha. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
বাবা।
Happy birthday, happy
বাবা।
তুমি খাওয়া যাবে না।
ওরা পাওয়া যাবে না,
এটা একটু অন্য কোথাও রাখ না রে।
তুমি হাতে নিয়ে তোলো।
বাবা ভারী, জল আছে না।
ওটা দে না রে। ওরে বাবারে, ও এত বড়, ও এত বড় হাফ।
আরেকবার দে, আরেকবার দে, ওটা তোলাই হলো না। দে না আরেকবার শুভ্রজাকে,
না ব্রো।
শুভ্রজাকে আরেকবার।
ও আচ্ছা,
হুম
বাবা এদিকে আসো।
এটা কোথা থেকে হ্যাপি বার্থডে তানিশা একদম।
ভালো জোগাড় করছে তো। হ্যাঁ,
এটা কোনো ট্র্যাকে বানানো।
আয় মিঠু দাঁড়া, আয় মিঠু, আয় মিঠু দাঁড়া, রতদা দাঁড়াও।
ওরকম ওদেরকে তিনজনকে নিয়ে একটা তুলে দাও, তিনজনকে নিয়ে একটা তুলে দাও।
আরে এখানে
আরে চাকুটা দাও তো, এটা দিয়ে হয় না ভালো।
এই কার এটা রে মোবাইল?
আমার আমার
মালিক নাই।
এই না মালিক।
দে বাটিগুলো দে।
এই টিস্যু টিস্যুতে দিতে পারছি, বাকি বুকি করার কি দরকার ছিল?
ওইও
আচ্ছা আচ্ছা, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, চাবি দে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না,
বাবা এদিকে আবার ফটো সেশন চলছে।
কিচ্ছু হবে না।
তাহলে এটা মাঝে মাঝে পড়ে।
এটা পরে পরে।
দাঁড়া তুই ওরকমই থাক, ওরকমই থাক।
হুম, বেশ ভালো লাগছে।
ওই আন্টিকে যেরকম ক্যামেরা ইয়ে করা ছিল ওরকমই হোক।
এটা না তোমার এখানে একটা ড্রিল করে না এই জায়গায়।
আরে দাঁড়া, তোর আন্টির কিন্তু কোনো কাজ নাই, আন্টিকে তুলি না। দাঁড়া দাঁড়া, এবার দুজনের একসাথে তুলি।
আন্টি পোজ দিয়ে আছে কিন্তু আন্টি ফটো না। এইবার একটা একটা তো কেমন বন্ধ বন্ধ আছে।
এই এই
তুমি ওভাবে বসছিলা।
তা বলবি না চোখটা কেমন আছে?
না হুবাহু
ওরকমই থাকো, ওরকমই থাকো। এ বহুত কথা বলে, ও কথাই বলে না। এ বহুত কথা বলে, ও কথাই বলে না, একদম ওরকম মনে হলো।
আমি একটা হাতে নিচ্ছি বাবু।
ওরে রে,
থালাটা নিয়ে যা, তিনটা চলে যাবে।
হ্যাঁ, থালাটা তো নিয়ে যাবে।
চলো চলো
নিয়ে না তোরাও নিয়ে।
এই গান শুনতে এই রতনদা,
হরে কৃষ্ণ।
আবার নতুন হরে কৃষ্ণ।
আরে বাপরে, আরে বাপরে,
ওঠ। তাই
আমার
দাঁড়া,
দেখ ভাই,
নৌকাবিহীন টাইটানিক, জাহাজবিহীন টাইটানিক।
হ্যাঁ চল। সেদিন হিয়ার ওরকম হয়েছিল। এই আমি সিট রাখলাম এখানে, ওরা খেতে বসে গেল এখানে। না ব্যাগ।
এই
আমি হাঁটতেছি, আমি পরে
এখন ফোন আমার কাছে, ওই জন্য ভিডিও আমি করছি। আমরা সবার আগে খেতে বসেছি একদম। ফ্রাইড রাইস দিয়েছে সুপ্রজা, সুপ্রজার ভূমিকার সাথে। আর এই যে পেছনে এখানে তিনজন মা, যারা এখন শুধু শুধু ফ্রাইড রাইস খাচ্ছে। আমরা আমরা অনেক আমরা অনেক ছবি আমরা অনেক ছবি তুলেছি, এদিকে একটু এদিকে আয়। আমরা অনেক ছবি তুলেছি, অনেক কিছু করেছি। এই যে ভূমিকা এদিকে, তো অনেকগুলো ছবি ভালো হয়েছে, অনেকগুলো খারাপও হয়েছে। তো আর আমি একটা কথা বলতে চাই, আমি কালকে the Hiya modak বলে সার্চ করেছিলাম গুগলে, সো আমাকে দেখা যায়, তোমরা চাইলে গিয়ে সার্চ করে দেখতে পারো। অবভিয়াসলি দেখো।
রান্না কি বাড়িতেই হয়েছে রতনদা?
এখন ছোলার ডাল দিল, পনির।
সেদিনের পাবদা মাছ সেই সুন্দর টেস্টি রান্না করছিল।
প্রত্যেকটা রান্নাই ভালো হয়েছে।
প্রত্যেকটা রান্না ও রান্না, আমি মা মেয়েকে বললাম তো যে ও রান্না খুব সুন্দর হয় না, এক একজনের এক একটা গুণ, ওর খুব গুণ।
ওই
আসলে রান্না হচ্ছে, ও রান্না খেয়ে আসছি তারপরে। হ্যাঁ
ইন্টেনশনালি খারাপ বলবো বলে খারাপ।
হ্যাঁ ওইটাই। ওই যে কি কি লাগে দিও, হ্যাঁ আমাকে দু চার বাকি দাও না।
আমরা রাত পৌনে এগারোটা নাগাদ ফিরে এসেছি, অনেকটা দেরি হয়ে গেছে। আর এখন বাজে রাত সাড়ে বারোটা। ফিরে এসে ঘুগনি বানালাম, লুচি ভাজলাম, বরকে খেতে দিলাম, আর আজকে একটু রসমালাই বানিয়েছি সেটাও দিলাম। হিয়া ফিরে এসে কয়েকটা রিল বানানো, বানিয়ে টানিয়ে ঘুমিয়েও পড়েছে ও। আমি খেতে দেবো বলেই অপেক্ষা করছিলাম। সমস্ত কাজকর্ম আজকের মতো শেষ হয়ে গেল, তাই আজকের ভিডিওটাও এখানে শেষ করে দিচ্ছি। আশা করি ভিডিওটা ভালো লাগলো। প্রথমে শুরু করলাম ঝড় দিয়ে, তারপরে শেষ হলো একদম জন্মদিনের অনুষ্ঠান দিয়ে। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে আমার সঙ্গে, মানে ঝুম্পার সঙ্গে। বাই। আর যারা ভিডিওটা দেখছো, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। Bye, good night.